সর্বোপনিষদ গাব দুগ্ধা গোপালনন্দনা পার্থবৎস সুধীর্ভোক্তা দুগ্ধম গীতামৃতং মহান। ভগবদ্গীতা প্রথম অধ্যায় সপ্তত্রিংশতিতম শ্লোক। যদ্যপেতে না পশ্যন্তি লোভোপহত চেতসঃ কুলক্ষয়কৃতং দোষং মিত্রদোহে চ পাতকম। অর্জুন বলছেন একদম ব্যবহারিক কথা, যদ্যপেতে না পশ্যন্তি, তারা হয়তো অন্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছে না। কিসের দ্বারা? লোভ পহত চেতস, লোভের বশবর্তী হয়ে তাদের চেতনা লোপ পেয়ে গেছে, হত চেতস, রাজ্য লোভের বশবর্তী। কুলক্ষয়ম কৃতম দোষম মিত্রে দোহে চ পাতক, আর এই লোভের বশবর্তী হয়ে তারা মিত্রদ্রোহ, নিজেদের ভিতরে ঝগড়া, মারপিট, কুলক্ষয়। এটা স্বাভাবিক। আমাদের বাংলায় একটা কথা শুনি, লোভে পাপ, পাপে মৃত্যু। তো ভগবদ্গীতা একদম আমাদের ব্যবহারিক দৃষ্টান্ত অর্জুনের মাধ্যমে তুলে ধরেছেন। এটা আমাদের প্রত্যেকের পরিস্থিতি। লোভের বশবর্তী হয়ে কিভাবে নিজেদের ভিতরে ঝগড়াঝাটি হানাহানি করি, তাই লোভ থেকে মুক্ত হওয়ার জন্য এই নির্দেশ দেওয়া হচ্ছে। আমি একটা গল্প শুনছিলাম চুটকি। তিন বন্ধু হাঁটছে, হাঁটতে হাঁটতে হঠাৎ এক বন্ধু কান্না শুরু করেছে। বলছে কি হলো, তোর কোনো অসুবিধা, শারীরিক ব্যথা বেদনা? বলছে না, এক মাস হলো আমার মামি মারা গেছে, সে এত ভালোবাসতো জানো, সে মামির বিরহ ব্যথা আমি সহ্য করতে পারছি না, যখনই মনে পড়ে কান্না এসে যায়। কিন্তু একটা আশ্চর্যের কথা, মামি মারা যাওয়ার সময় তার আগে ওনার যত গচ্ছিত টাকা ছিল আমার নামে উইল করে গেছেন, দশ লাখ টাকা দিয়ে গেছেন। যাক যাক, মামি তো আর ফিরে আসবে না, সবাই বন্ধুরা সান্ত্বনা দেয়, চল চল চল। যেতে যেতে আবার কিছু দূর গিয়ে আবার কান্না শুরু করেছে। বলছি কী হলো? আমার কাকিমাও আমাকে ছেড়ে চলে গেছে, ও যাওয়ার সময় আমার জন্য পনেরো লাখ টাকা দিয়ে গেছে। সবাই সান্ত্বনা দিয়ে নিয়ে চলছেন, যেতে যেতে অল্প একটু গিয়ে আবার কান্না।
যে আবার নিশ্চয় কেউ মারা গেছে নাকি? হ্যাঁ, আমার কাকাও ছেড়ে চলে গেল, সেও আমার জন্য বিশ লাখ টাকা রেখে গেছে। তখন বন্ধুরা বলছে, বাহ, লোক মারা যাচ্ছে, তোর ইনকাম তো ভালোই বাড়ছে দেখছি। আর বলতে বলতে এমন কান্না ধরেছে আর থামানো যায় না। বলছে কি হলোটা কি? বলছে এক সপ্তাহ হলো কেউ মরছে না। তো বর্তমান পরিস্থিতি বোঝানো হচ্ছে এই লোভ কিভাবে হতচেতস, হতচেতন এবং কিভাবে মিত্রদ্রোহ এবং জীবনকে দুর্বিষহ করে তোলে।